আগামী নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের জন্য Short term ওয়াচ লিস্ট, একদম স্বল্প সময় প্রফিটের জন্য এই ওয়াচ লিস্ট দিব। গত দুই দিন আমরা যে ওয়াচ লিস্ট দিয়েছি ডেফিনেটলি খুব চমৎকার ওয়াচ লিস্ট আমরা দিয়েছি। তো আমি আশা করব যে এই ধারাবাহিকতা বজায় থাকবে আমাদের এই ওয়াচ লিস্টের। তো আমার আপনারা আমার সাথে থাকুন, আমার দৃঢ় বিশ্বাস আপনাদেরকে নিয়ে আমি এই মার্কেট চেঞ্জ করে দিতে পারবো আমরা। তো আগামী দশ এবং এগারো তারিখে আমাদের শর্ট টার্ম শর্ট কোর্স শুরু হচ্ছে আগামী দশ এবং এগারো তারিখ সোম মঙ্গলবার রাত নয়টা থেকে। আপনারা সবাই এই শর্ট কোর্সে অংশগ্রহণ করবেন, কারণ এই শর্ট কোর্স আপনারা এই ভিডিওগুলোতে আপনারা যে ওয়াচ লিস্ট পাচ্ছেন, এই ওয়াচ লিস্ট আপনাদেরকে মার্কেটে আইটেম সিলেকশনের জন্য যেমন সহায়তা করছে, এবং শর্ট কোর্স আপনাদেরকে আপনাদের যে ভুলগুলো আছে, আপনাদের যে ট্রেডিংয়ে যে ল্যাকিংসগুলো আছে, এগুলো ধরিয়ে দেবে এই দুই দিনের শর্ট কোর্সে। এবং আঠারো থেকে বাইশ তারিখ আমাদের ফুল কোর্স পাঁচ দিনের কোর্স থাকবে। তো আমি আশা করবো আপনারা সবাই এই শর্ট কোর্সে অংশগ্রহণ করবেন দশ এগারো তারিখে সোম মঙ্গলবার রাত নয়টা থেকে। এটা এই শর্ট কোর্সে অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের আপনারা শর্ট কোর্স চলাকালীন সময় আপনারা বলতে পারবেন যে আমরা হ্যাঁ এখন থেকে প্রফিটেবল ট্রেড করতে পারবো। তো আগামী দশ এবং এগারো তারিখ রাত নয়টা থেকে শর্ট কোর্স শুরু হচ্ছে, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এখন আমরা আগামী নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট দিব এবং স্বল্প সময়ের জন্য, স্বল্প সময়ে প্রফিটের জন্য ওয়াচ লিস্ট। তো দেখি আজকের ওয়াচ লিস্টে কি কি আছে। প্রথমে দেখব একমি ল্যাব। একমি ল্যাব আজকে এটা আমাদের হোয়াটসঅ্যাপ মার্কেট চলাকালীন সময় হোয়াটসঅ্যাপ গ্রুপে গুলোতে আমরা দিয়েছিলাম। একমি ল্যাব এক লাখ উনানব্বই হাজার ভলিউম, চুয়াত্তর টাকা চল্লিশ পয়সা ক্লোজিং। একমি ল্যাব খুব ভালো পজিশনের শেয়ার বলবো এবং প্রাইজের ফল নাই, এমএসিডি খুব ভালো পজিশন। আমরা যদি ইপিএস দেখি একমি ল্যাব, সেক্ষেত্রে দেখব একমি ল্যাবের সেকেন্ড কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টার ছিল দুই টাকা ছিয়াশি পয়সা, আগের বার ছিল দুই টাকা সাতষট্টি পয়সা, ভালো অবশ্যই একমি ল্যাব। তো আমার মনে হয় এখান থেকে একদম স্বল্প সময়ে আমরা একটা প্রফিট পাবো একমি ল্যাব থেকে। তো আগামী দশ এবং এগারো তারিখে আমাদের সোমবার এবং মঙ্গলবার যে শর্ট কোর্স অনুষ্ঠিত হবে রাত নয়টা থেকে, আপনারা সবাই এই শর্ট কোর্সে অংশগ্রহণ করবেন। আপনারা এখন যেমন ওয়াচ লিস্টগুলোতে প্রফিটেবল ওয়াচ লিস্ট পাচ্ছেন, তেমনি আপনাদের যে ল্যাকিংসগুলো আছে এই ল্যাকিংসগুলো দূর হয়ে যাবে। এরপর আমরা দেখব জিপিএস ইস্পাত।
জিপিএস ইস্পাত, জিপিএস ইস্পাত আঠারো লক্ষ উনচল্লিশ হাজার ভলিউম, একুশ টাকা ষাট পয়সা ক্লোজিং, আঠারো লক্ষ উনচল্লিশ হাজার ভলিউম। ভলিউমটা এখানে একটা মুখ্য ব্যাপার, ভালো ভলিউম, ভালো ভলিউম। এমএসিডির পজিশন সেটাও ভালো, এমএসিডির পজিশন এবং চার্টের পজিশন খুব সুন্দর পজিশন চার্টের, যা আমার কাছে মনে হচ্ছে এখান থেকে চার্ট একটা একটা ভালো মুভমেন্টে আসার মতো জিপিএস ইস্পাত। এরপরে আমরা আসবো ইবনে সিনা। ইবনে সিনা এই শেয়ারটা লো ভলিউমের শেয়ার, উনিশ হাজার সাতশো একুশ ইবনে সিনা, দুশো সাতাশি টাকা নব্বই পয়সা হলো তার ক্লোজিং। উনিশ হাজার ভলিউম একদম নগণ্য ভলিউম, কিন্তু যেহেতু মার্কেট ডিমান্ড করছে যে এখানে যে এ ধরনের শেয়ারের মুভমেন্ট আসবে, তো আমার মনে হয় যে এটা যে পজিশনে এখন এসেছে, আমার মনে হয় এখান থেকে সে একটা ভালো মুভমেন্ট আসবে। এমএসিডি জিরো লাইনের নিচে, এমএসিডি এখন সিগন্যাল লাইনকে ক্রস করেনি, কিন্তু আমার মনে হয় যে করে ফেলবে। ভলিউম একেবারেই আসলে বলবো যে এখানে যে মানে নাই বললেই চলে, অর্থাৎ হলো এখানে আসলে সেল দেওয়ার মতো কেউ নেই এই ভলিউমে। এটা হলো সবচেয়ে খুব একটা আশার কথা ইবনে সিনা। তো এটা আমরা আগামী কার্য দিবসে আমরা ভালোভাবে নজর রাখবো। আমাদের ওই ওয়াচ লিস্টগুলো এমনভাবে তৈরি করা যাতে আপনি বিপদের সম্মুখীন না হন, এমনভাবে করা হচ্ছে যাতে আপনি মার্কেট ফল করলেও যাতে আপনার আপনি সার্ভাইভ করতে পারেন, কারণ প্রত্যেকটার ইপিএস ভালো, ভালো ইপিএস, ভালো চার্ট পজিশন, প্রত্যেকটা পজিটিভ কিছু দেখি তারপর ওয়াচ লিস্ট দেওয়া হচ্ছে। তো এরপর আমরা দেখব হলো প্রিমিয়ার ব্যাংক। প্রিমিয়ার ব্যাংক ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার ভলিউম, নয় নয় টাকা হলো তার ক্লোজিং প্রাইস, নয় টাকা ক্লোজিং প্রাইস, ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার ভলিউম প্রিমিয়ার ব্যাংক। প্রিমিয়ার ব্যাংকের ইপিএস থার্ড কোয়ার্টার চুচল্লিশ পয়সা, আগে ছিল এক টাকা এক পয়সা। এটা একটু খারাপ এই ওয়াচ লিস্টের মধ্যে, এটার ইপিএসটা একটু খারাপ, কিন্তু এটা যেটা মনে হচ্ছে যে এমএসিডির যে যে মুভমেন্ট, তাতে মনে হচ্ছে শেয়ারের প্রাইসে একটা মুভমেন্ট আসবে। এরপর আমরা দেখব হলো ইউসিবিএল। ইউসিবিএল আজকে আট লক্ষ সাতাত্তর হাজার ভলিউম, আট টাকা নব্বই পয়সায় ক্লোজিং। তো এ ধরনের শেয়ার যে চার্ট এবং এমএসিডি প্রত্যেকটা জিনিস যেভাবে দেখা যাচ্ছে যে প্রফিটেবল, প্রফিটেবল চার্ট, অর্থাৎ এখানে প্রফিট হবে, হয়তো দুই একদিন একটু ওয়েট করতে হতে পারে, নাও করতে হতে পারে, কিন্তু চার্টে যে পজিশন এবং ভলিউমের যে কম্বিনেশন, তাতে মনে হচ্ছে যে মুভমেন্টে চলে আসবে।
এরপর আমরা দেখব ডিএসইএক্স, বারবার যেখানে আমাদেরকে বারবার ধোকা দিচ্ছিল ডিএসইএক্স ইনভার্টেড হ্যামার দিয়ে। হ্যাঁ, আমরা এই জিনিসটা একটু খেয়াল করবো। একটা এ পর্যন্ত সম্ভবত আমি যদি ভুল না করি চারবার চারবার এই ইনভার্টেড হ্যামার দিয়ে আমাদেরকে বোকা বানানো হয়েছিল, কিন্তু এখানে এসে এইবার কিন্তু আর ইনভার্টেড হ্যামার দেয়নি। তো আমার দৃঢ় বিশ্বাস এখান থেকে এবার তার যে গন্তব্য, এই গন্তব্যের সে দিকে রওনা দিবে এই আমাদের এই ডিএসইএক্স, যেটা অনেকদিন ধরে আমরা ওয়েট করছিলাম যে কখন আমাদেরকে পজিটিভ পজিটিভ ধারায় আসবে, পজিটিভ ট্রেন্ডে আসবে আমাদের মার্কেট। এটা এটা মনে হয় এটা আজকে সূচনা করে দিল মার্কেট পজিটিভ ধারায় যাওয়ার জন্য। যদিও টার্নওভারটা আরেকটু ভালো হওয়া উচিত ছিল, কিন্তু তারপরেও আমি বলবো একদম মন্দের ভালো থেকে ভালো, তবু ভালো। তো আমার মনে হয় এখানে পজিটিভ যে ধারা, সে ধারা কিন্তু সে স্টার্ট করে দিচ্ছে। তো আপনারা যারা আগামী দশ এবং এগারো তারিখে শর্ট কোর্সে অংশগ্রহণ করবেন, কোর্স ফি ধরা হয়েছে পাঁচশো টাকা, এবং আপনারা এই প্রফিটেবল ওয়াচ লিস্টের পাশাপাশি আপনাদের যে ল্যাকিংসগুলো আছে, এই ল্যাকিংসগুলো আপনারা বুঝতে পারবেন এই কোর্স করার মাধ্যমে। প্রত্যেকেই আপনারা অংশগ্রহণ করবেন এবং ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।